বিজেপিকে দেখলেই যারা এই বাংলার যারা চুঁচুড়ার ভোটারদের নাম বাদ দিতে চায় সেই নেতাদের দেখলে গাছে বেঁধে রাখবেন, কোনো ছাড় নেই, বললেন অসীমা পাত্র। বুধবার চুঁচুড়া ঘড়ির মোড়ে চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের আয়োজনে বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এসআইআর নিয়ে প্রতিবাদী জনসভায় এমনটাই বললেন ধনেখালির বিধায়ক অসীমা পাত্র। বক্তব্য দিতে গিয়ে ধনেখালির বিধায়ক বলেন, বিজেপিকে দেখলেই যারা এই বাংলায় যারা চুঁচুড়ার ভোটারদের নাম বাদ দিতে চান, জনগণের নাম বাদ দিতে চায় সেই নেতাদের দেখলেই গাছে বেঁধে রাখবেন, কোনো ছাড় নেই। এই প্রসঙ্গে বিজেপি নেতা স্বপন পাল বলেন, ধনেখালির বিধায়ক বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার নিদান দিচ্ছেন। তাহলে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে কি তারা চুরি করে ফেলেছে নাকি পশ্চিমবঙ্গের তালিবানি শাসন চলছে? নির্বাচন কমিশনের নির্দেশে পশ্চিমবঙ্গের পাশাপাশি ১২টি রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানে কোনো অসুবিধে নেই, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূলের যত অসুবিধে হচ্ছে, খানাকুলে দেখলাম তৃণমূলের লোকেরা দলীয় পতাকা নিয়ে বুথ লেভেল অফিসারদের সাথে যাচ্ছে, অথচ বিজেপির লোকেরা বিএলএ 2 লোকেরা বিএলএর সাথে যখন যাচ্ছে তাদের হুমকি দিয়ে ভয় দেখিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তারা মানে কি পশ্চিমবঙ্গে শুধু টিএমসি একাই শাসন করবে, বাকি কাউকে কাজ করতে দেবে না? পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে এইভাবে হত্যা করবে? মুখ্যমন্ত্রী বলছেন ভোটের পর এই এসআইআর হলে তিনি সাহায্য করবেন, তাহলে ভোটের আগে কেন করছেন না? তার মানে অবৈধ ভোটার, মৃত ভোটার, এদের ভোটারকে তিনি নির্বাচিত হয়ে এসেছেন, তার জন্য এত ভয়।
দিয়েছে, উন্নয়ন করতে পারে না, অথচ বলছে, অথচ মানুষকে। আচ্ছা বলুন তো, এখানে দেখি মাঝে মাঝে চুঁচুড়াতে বিজেপির কিছু নেতা আছে। আমি একবার শুনছিলাম, একবার দেখলাম টিভিতে বিভিন্ন সংবাদ মাধ্যম দিয়ে যে কিছু মেয়ে এখানে অপারেশন সিন্দুরের পর এখানে কিছু কনস্টেবল মহিলাকে সিঁদুর পরাতে এসেছিল। আমার মনে হয় তাদের নাম ভোটার লিস্টে আছে তো? হ্যাঁ, তারা থাকবে তো? তারা আছে তো তাদের? হ্যাঁ, শুনুন, থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় এই বাংলায় এই চুঁচুড়াতে পরিবার নিয়ে থাকতে পারবেন, তা না হলে আসামে ববিতা দাস যে বিজেপির হয়ে ভোট ক্যাম্পেইন করতে গেছিল, বিজেপিকে জিতিয়েছিল, সেই ববিতা দাস বিজেপির নেত্রী ডিটেনশন ক্যাম্পে আছে। যেন তোমাদের কপালে এরকম না হয়। তার কারণ এটা হচ্ছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কাউকে আমরা রং দেখি না, আমরা সবার জন্যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেন। তাই আমরা বলছি, যারা আগুন নিয়ে খেলছেন, যারা বাংলাকে অপমান করছেন, যারা চক্রান্ত করছেন, তারা জেনে রাখুন, এই বাংলায় জন্ম নিয়েছিল বাংলায় বিপ্লবীরা, যারা ব্রিটিশকে তাড়িয়েছিল, বিনয় বাদল দিলে সরকার কি করে মানুষকে, কি করে জনগণকে ব্যস্ত রাখা যায় সেটাই চেষ্টা করছে। কারণ 2014 থেকে 2025 ভারতবর্ষে 140 কোটি জনগণের কোনো উপকার করতে পারেনি, কোনো উন্নয়ন করেনি। শুধু কাগজ দেখাও, কাগজ দেখাও। জ্ঞানবান কি? হ্যাঁ, বিজেপির অঙ্গলি হেনলে নির্বাচন কমিশন বলছে 11টা ডকুমেন্টস দিতে হবে। আচ্ছা বলুন তো, তাহলে তো যে ডকুমেন্টস চাইছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের নির্বাচন কমিশন, যদি হিম্মত থাকে বাংলার জনগণ, তোমাদের বাবা মা ঠাকুমা দাদু যারা আছে তাদের কাগজটা আগে দেখাও, তারপর জনগণের কাগজ নেবে। আজকে লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত, নিজেদের বাবা মায়ের কাগজ নেই আর বাংলার জনগণের বলছে কাগজ দাও। শুধু মতুয়া কেন, শুধু পূর্ববঙ্গের লোক কেন? বাংলায় যারা এসসি এসটি আছে, আজকে যারা দুবেলা দুমুঠো এনে খায়, তারা কোথায় ডকুমেন্টস পাবে? তারা কোথায় ডকুমেন্টস পাবে? আজকে আমার আদিবাসী সম্প্রদায় ভাই বোনেরা, আদিবাসী সম্প্রদায়, তফসিলি সম্প্রদায়, তারা কোথায় কাগজ পাবে? তাই বলে দিয়েছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, একটা নাম যদি বাদ যায়, একদম দিল্লি, দিল্লি একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, আর আমাদের হুগলি, আমি প্রত্যেকটা নেতৃত্বকে বলবো, টাউন ব্লক থেকে শুরু করে বিজেপি কি দেখলেই যারা এই বাংলায় যারা চুঁচুড়ার ভোটারদের নাম বাদ দিতে চায়, যারা জনগণের নাম বাদ দিতে চায়, সেই নেতাদের দেখলেই গাছে বেঁধে রাখবেন, কোনো ছাড় নেই। আজকে লক্ষ্য করে না, নাম বাদ দিচ্ছে, নাম বাদ দেওয়ার পরও বিএলএ 2 পাঠাচ্ছে। হ্যাঁ, বিএলএ 2 আবার পাঠাচ্ছে বিএলওর সঙ্গে। কিসের জন্যে? কিসের জন্যে? আমরা তাই বলতে চাই, আমরা বলতে চাই, আপনারা জানেন হাইকোর্ট চেয়েছিল, হাইকোর্ট অর্ডার দিয়েছিল 100 দিনের কাজ চালু হোক। সেই চ্যালেঞ্জ, সেই কাজ তো করলোই না, উল্টে দিল্লি তো টাকা দিলই না, উল্টে সুপ্রিম কোর্টে গেল চ্যালেঞ্জ করতে, যাতে সুপ্রিম কোর্ট বাধা বাদ দেয়। সুপ্রিম কোর্ট বলার পরেও এখনো পর্যন্ত গরিব মানুষের, মেহনতি মানুষের, আজকে যারা গরিব শ্রমিক, যারা মেহনতি শ্রমিক, তাদের 100 দিনের টাকা বন্ধ করে রেখে দিয়ে। বাংলাদেশে শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হও, তুষার মজুমদারকে জাল টপকে দাও, বেড়া টপকে দাও, যদি বাপের বেটা হও। তারপর অসীম সরকার, বিধায়ক অসীম সরকার, তারপর জগন্নাথ সরকার এমপি নদিয়ার, তারপর ভারতবর্ষে যে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে ভারতবর্ষে না জন্মালে সে ভারতের ভোটাধিকার হতে পারে না, আর ভারতবর্ষের প্রতিমন্ত্রীর নাম নিশীথ প্রামাণিক, তার জন্ম কোথায়? আমি জিজ্ঞাসা করতে চাই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তার জন্ম কোথায়? হ্যাঁ, সে কেন আবার সে ভারতবর্ষের প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, আজকে লজ্জা করে না? হ্যাঁ, টিভির সামনে বলছে রোহিঙ্গাকে তাড়াবো, আবার বলছে বাংলাদেশিদের তাড়াবো, আবার বলছে বিভিন্ন রকম। তার কারণ আমরা জানি যে 24-এর পর কিছু বিজেপির নেতা আছে, সেই নেতাগুলো হাফ মাঠ হয়ে গেছে, মানে হাফ পাগল হয়ে গেছে। আর 2026-এ জনগণ ফুল পাগল করে দেবে বাংলার জনগণ। আজকে জেনে রাখুন, তাই পাগলার মতন বকে যাচ্ছে, যেখানে যা তাই বকে যাচ্ছে। আজকে লজ্জা করে না? হ্যাঁ, রবীন্দ্রনাথের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই রবীন্দ্রনাথের গান করেছিল বলে আসামে তাকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়েছে, জেলে ঢুকিয়েছে। বাংলায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে মারধর করা হচ্ছে। বাংলায় কথা বললে বিজেপি শাসিত রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে বাংলার বিজেপির নেতারা, তাদের জন্ম কোথায়? এই বাংলায় তারা জন্ম নিয়েছে। আজকে লজ্জা করে না? যারা বাংলার মাকে অপমান করছে, যারা বাংলার মাতৃভূমিকে অপমান করছে, যারা আমার মাকে অপমান করছে, আজকে সেই বিজেপি দালালগুলো, বিজেপির দালালগুলো, যারা বাংলা বিদ্বেষী, যারা বাংলাকে অপমান করছে, যারা বাংলার জনগণের কে বঞ্চিত করছে, খুব দরদ। এই যে বলছিলাম।
আমাদের সাংগঠনিক জেলার চেয়ারপারসন বিধায়ক অসীমা পাত্র, উপস্থিত জেলা পরিষদের সভাধিপতি রঞ্জিত ধারা, বক্তব্য রেখেছেন মৌসুমী আমাদের জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, প্রিয়াঙ্কা আমাদের যুব সভানেত্রী, এই জেলার এসসি এসটি সেলের কনভেনার রয়েছে অনিন্দিতা, জনপ্রিয় বিধায়ক, দক্ষ সংগঠক এবং আমাদের ছাত্র রাজনীতির জীবনে যখন হাতে খড়ি হয়, যার নেতৃত্বে সেটা শুরু হয়েছিল সেই অসিত মজুমদার, তার নেতৃত্বে ইতিমধ্যেই এই ঘড়ির মোড়ে জনসমুদ্রে পরিণত হয়েছে এবং অতীতের সমস্ত রেকর্ডকে ভেঙে তৃণমূল কংগ্রেসের কর্মী, সহকর্মী, সহযোদ্ধারা যেমন এসেছেন, তেমনি চুঁচুড়া শহরের অনেক সাধারণ মানুষ, সুধী মানুষজনেরা এই সভা শোনার জন্য আপনারা এসে উপস্থিত হয়েছেন এবং এটিকে একটি জনসমুদ্রে পরিণত করেছে। আমরা সকলে জানি যে মুসলিম সম্প্রদায়ের মানুষ যদি কখনো কোনো অন্যায় করে, পাপ করে, তাহলে সে মসজিদে গিয়ে যায়, গিয়ে আল্লাহর কাছে দোয়া চায় সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য। যারা খ্রিস্টান তারা পাপ থেকে মুক্ত হওয়ার জন্য গির্জায় যায় ঈশ্বরের কাছে দোয়া চাইতে, মাপ চাইতে। আর হিন্দুরা কোথায় যায় পাপ করলে? গঙ্গায় গিয়ে ডুব দিয়ে গঙ্গা স্নান করে সেই পাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে হিন্দুরা। আমি বলবো যে বিজেপি বাংলার এই 10 কোটি বেশি মানুষকে আজকে এসআইআর এর নাম করে আজকে এই অস্তিত্বের সংকটে ফেলে যে পাপ করেছে, সেই বিজেপিকে বলবো তৃণমূলের এই জনসমুদ্রে ডুব দিয়ে সেই পাপ থেকে মুক্ত হয়ে যাবে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দুজন কৌশলী নেতা ভারতবর্ষের। আমি বলেছি, স্বাধীনতার পর এই প্রথম দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন এমন দুজন যিনি কৌশল করে রাজনীতি করেন, আগে কখনো দেখা যায়নি। এরা কৌশলের উপরে এদের সংগঠনকে বাঁচিয়ে রাখতে চায়, কারণ বিগত 10 বছর নরেন্দ্র মোদী এমন কোন জনমুখী প্রকল্প চালু করতে পারেননি যেটা ভারতবর্ষের প্রতিটা বুথে তৃণমূল স্তরের মানুষকে স্পর্শ করতে পারে। এমন কোন উন্নয়নের দিশা ভারতবর্ষে দেখাতে পারেনি যেটা ভারতবর্ষের অগ্রগতিকে সূচনা করতে পারে। তাই সম্পূর্ণভাবে কৌশলের উপরে এই বিজেপি নেতৃত্বে চলা কেন্দ্রীয় সরকার চলছে এবং তারা নোটবন্দি থেকে শুরু করে, সিএএ থেকে শুরু করে, আধার কার্ডের লিঙ্ক থেকে শুরু করে, আজকের এনআরসি করার আতঙ্ক তৈরি করা থেকে শুরু করে, ধর্মীয় বিভাজন থেকে শুরু করে আজকের এসআইআর, আপনারা ভেবে দেখবেন প্রতিটা ক্ষেত্রে দেশের মানুষকে এক হয়রানির মধ্যে ফেলে দিচ্ছে, একটা অস্তিত্বের সংকটের মধ্যে ফেলে দিচ্ছে। তার কারণ ওরা মনে করে যদি মানুষকে অস্তিত্বের সংকটের মধ্যে ফেলি তাহলে নিজেকে প্রমাণ করার জন্য সেই মানুষ ছুটে বেড়াবে, সে তাকে প্রমাণ করতে চাইবে, সে তখন আর কেন্দ্রীয় সরকারের কাছে কোনো উন্নয়ন চাইতে ভুলে যাবে, উন্নয়ন চাইবে না। কেন্দ্র কি করেছে এটা সে হিসাব নেওয়ার সুযোগ পাবে না। তাই এইসব পরিকল্পনা আজকে দেশের মানুষ ধরে ফেলেছে।
বারবার এটা করছে। আপনি বলুন তো, নোটবন্দি করেছিল নরেন্দ্র মোদী, বলেছিল জাল টাকা ধরবে, বলেছিল জাল টাকা তৈরির মেশিনগুলোকে ভাঙবে, বলেছিল কালোবাজারি যারা করে তাদের কোমরে দড়ি পরাবে। কিন্তু সেই নোটবন্দির সময় বা ভারতবর্ষের সাধারণ মানুষকে ব্যাংকে লাইন দিতে হয়েছিল, 100 জনের উপরে মানুষ মারা গিয়েছিল, আপনারা হয়রানের মধ্যে পড়েছিলেন, কিন্তু ভারতবর্ষের জাল টাকা উদ্ধার করতে নরেন্দ্র মোদী পারেননি। সমস্ত টাকা ব্যাংকে জমা পড়েছিল, বরঞ্চ কালো টাকাগুলোকে সাদা করতে সাহায্য করেছিল বিজেপি নেতাদের। বারবারই এটা করছে। আমরা এসআইআর এর কেন বিরোধিতা করছি? একটা ভোটার লিস্টের মধ্যে যত মৃত ভোটার থাকে সেটা বাদ হয়ে যাবে। যারা পার্মানেন্ট এখান থেকে বাইরে চলে গেছে তাদের নাম বাদ হয়ে যাবে। বাদ হয়ে গিয়ে একটা পরিষ্কার ইলেকটোরাল রোল তৈরি হবে, একটা নির্বাচক তালিকা তৈরি হবে, এটা আমরা সকলে চাই। কিন্তু আমরা এসআইআর এর কেন বিরোধিতা করছি? কারণ এসআইআর এই নিবিড়ভাবে যে রিভিশন, এর জন্য সময় নেওয়া দরকার। 2002 সালে এসআইআর হয়েছিল, তখন দেশে সরকারে ছিল বিজেপি। 2001-এ বিধানসভা নির্বাচন, তারপরে এক বছর সময়, এবং 2002 সালে সেই এসআইআর হওয়ার পর 4 সালে লোকসভা নির্বাচন। কতটা সময় পেয়েছিল সেখানকার মানুষ, তখনকার মানুষ নিজেকে প্রমাণ করার জন্য। কিন্তু এখানে মাত্র 2 মাসের মধ্যে এসআইআর, তার 3 মাসের মধ্যে ভোট। আমরা এখানে আপত্তি তুলেছি, কারণ এতে লক্ষ লক্ষ প্রকৃত ভোটার সে ভোটার লিস্টে নাম তুলতে পারবে না, এবং পরবর্তীকালে এনআরসি চালু হলে সে রাষ্ট্রহীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ বিজেপি বকলমে এসআইআর এর নামে এনআরসির দিকে এগোচ্ছে, কারণ তারা ভারতবর্ষের মানুষকে সংকটে ফেলে ক্ষমতায় টিকে থাকতে চায় কিংবা কোথাও ক্ষমতা দখল করতে চায়। ছিল। আজকে শুভেন্দু অধিকারী কি বলছেন? বলছেন, আমরা বাংলাদেশ থেকে আসা মুসলমান ঘুষপেটিয়া অবৈধ অনুপ্রবেশকারীদের তাড়াবো। অমিত শাহ বলছে তাড়াবো। 2002 সালে আমি প্রশ্ন রাখি, 2002 সালে এসআইআর হয়েছিল, অমিত শাহ আপনি কি এরম কোন তথ্য দিতে পারবেন সেই এসআইআর এর পর কতজন অবৈধ অনুপ্রবেশকারীকে আপনারা চিহ্নিত করেছিলেন এবং এই দেশ থেকে বিতাড়িত করেছিলেন, তার কোনো তথ্য আছে? একজন, একজন নয়।
আজকেও শুধুমাত্র যেটা বলছে উদ্দেশ্য হচ্ছে সেটা নয়, সব থেকে বিপদে পড়বে কারা? সব থেকে বিপদে পড়বে ওপার বাংলা থেকে স্বাধীনতার পর ছিন্নমূল হয়ে আসা লাখো লাখো মানুষ, যারা স্বাধীনতার পর এই দেশে এসেছিল স্বাভাবিকভাবে, সেই উদ্বাস্তু, সেই নমশূদ্র, সেই মতুয়া সম্প্রদায়ের মানুষরা ভোটার লিস্টে নাম তুলতে পারবে না। আজকে আমাদের আপত্তি সেখানে, যেই বাংলায় এসসি, এসটি, রাজবংশী সহ গ্রামগঞ্জে যে দরিদ্র মানুষ আছে, প্রতিবার বন্যার সময় মেদিনীপুরের ঘাটাল থেকে শুরু করে জলের তলে ভেসে যায় মাটির বাড়িগুলো। আরামবাগে বন্যা হলে, খানাকুলে বন্যা হলে, উদয়নারায়ণপুরে বন্যা হলে মাটির বাড়িগুলো ধুয়ে মুছে সাফ হয়ে যায়। উত্তরবঙ্গে হরকা বানে ভেঙে চুরে সাফ হয়ে যায় যে বাড়িগুলো, সেই দরিদ্র মানুষের কাছে কোন তথ্য আছে যে তথ্য দিয়ে সে ভোটার তালিকায় তার নামটাকে রাখতে পারবে? আমাদের আপত্তি সেখানে। লক্ষ লক্ষ মানুষ, আপনারা এই চুঁচুড়া শহরের প্রত্যেকটা মানুষ সচেতন শিক্ষিত মানুষ। আপনারা বলুন তো, অসমে এনআরসি করলো ওরা 6 বছর আগে, 19 লক্ষ মানুষের নাম বাদ গেল, তার মধ্যে 12 লক্ষ হিন্দু ছিল। সেই মানুষগুলো ট্রাইব্যুনালে আবেদন করলো নিজেদের প্রমাণ করার জন্য। আজ পর্যন্ত মাত্র 3 জন নাগরিকত্ব পেয়েছে, বাকি পুরো 19 লক্ষ মানুষ ঝুলে রয়েছে, ডিভোটার হয়ে রয়েছে, তারা নাগরিকত্ব পায়নি। আর দু মাসে লক্ষ লক্ষ মানুষকে ভোটার লিস্টে নাম তুলে দেবে, এটা কি সম্ভব? তাই আমরা বিরোধিতা করছি। তাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পরিষ্কার কালকে কলকাতায় মিছিলের পর যে জনসভা করেছেন, পরিষ্কার বলেছেন, একজন প্রকৃত ভোটারের নাম বাদ হলে আমাদের লড়াই তো চলবে এবং দিল্লি পর্যন্ত যাবে, আমরা এটা রুখে দেব। এই বিজেপি যারা 100 দিনের টাকা আটকে রেখেছে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, এত তীব্র বঞ্চনা বাংলার প্রতি আগে কোনোদিন কোন কেন্দ্রীয় সরকার করেনি। যে বাংলা তিন তিনবার 100 দিনের কাজে ভারতবর্ষে প্রথম হয়েছে, 48 কোটি, 39, 38 কোটি, 39 কোটি শ্রম দিবস তৈরি করে বছরে 12,000 কোটি, 13,000 কোটি টাকা খরচা করে ভারতবর্ষে তিন তিনবার ফার্স্ট হয়েছে এই বাংলা। সেই বাংলায় আজকে 100 দিনের কাজ বন্ধ 3.5 বছর। 2 কোটি 56 লক্ষ জব কার্ড হোল্ডার আছে এই বাংলা।